সার্থক দশ টাকা দামের মেরি গোল্ড বিস্কুট দিয়ে এত সুন্দর কেক তৈরি করেছি, একেবারে নরম তুলতুলে হয়েছে। তো কেকটা আমি তৈরি করেছি প্যানের মধ্যে। তো খুব সহজভাবে তোমাদেরকে আজকে আমি কেকটা বানিয়ে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করবে না, আর খেতে যে এতটা ভালো হয়েছে এটা বানিয়ে তোমরা বাচ্চাদেরকে দিতে পারবে অথবা তোমরা খেতেও পারবে। তো এই কেক তৈরি করার জন্য প্রথমত আমি একটা দশ টাকা দামের মেরি গোল্ড বিস্কুট নিয়ে নিছি। তো এখন আমি বিস্কুটগুলোকে বার করে নেব। তো একটা বিস্কুট দিয়েই এই কেকটা তৈরি করেছি। তো খেতে তো ভীষণই ভালো হয়েছে। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, আশা করি সবারই ভালো লাগবে। তো দেখো এখানে আমি একটা হামাল চেস্তায় আমি বিস্কুটগুলোকে হাফ করে গুঁড়ো করে নিব। তোমরা চাইলে মিক্সার জারেও গুঁড়ো করে নিতে পারো অথবা তোমরা শিলপাটায় বেটে নিতে পারো। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো অফ ক্যামেরায় আমি সবগুলো বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে আমি সবগুলো বিস্কুটের গুঁড়া ঢেলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা বিস্কুট হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সাইডে এটা রেখে দিব। রেখে দিয়ে আমি আমি একটা বাটি নিয়েছি। তো এর মধ্যে আমি একটা ডিম আমি ফেটিয়ে নিব। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু চিনি দিয়ে দিছি। তো মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী খাবে, যেহেতু আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করব সেজন্য আমি মিষ্টিটা কমিয়ে দিয়েছি। তো মেরি গোল্ড বিস্কুটটাও অল্প কিন্তু মিষ্টি আছে। তো দেখতেই পাচ্ছ আমি চিনিটা গলিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমি এক বাটি সাদা তেল দিয়ে দিব। তো এক বাটি দিব না, হাফ বাটি দিব, বেশি হাফ বাটি দিয়ে দিচ্ছি। তো সাদা তেলটা অবশ্যই দিবি, তাহলে কেকটা কিন্তু সফট হবে। তো অনেকেই আসো ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো না, তাদেরকে বলবো যার ভিডিও দেখো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখো যে প্যানে আমি কেকটা তৈরি করব সেই প্যানে কিন্তু আমি ডিম, তেল আর চিনিটা গলিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। তোমরা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাইবে, এতটা মজার হয়েছে এই কেকটা। তো এখন আমি স্প্যাচুলা দিয়ে অল্প নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিব।
তোমরা যে কোনো গুঁড়া দুধই দিতে পারো। তো আমি এখানে কোনো লিকুইড দুধ ইউজ করব না, গরুর দুধ, সেই জন্য আমি গুঁড়া দুধটা দিয়েছি। তো আর এখন দিয়ে দেব মেরিগোল্ড বিস্কুটের গুঁড়াগুলো। তো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ আর অল্প পরিমাণ মতো দিয়ে দিব বেকিং সোডা। তো বেকিং সোডাটা কমিয়ে দিবি একেবারে, না হলে কেকটা ফেটে যাবে। তো এখন আমি সবগুলো মিশ্রণ আমি স্পেশালার দিয়ে মিশিয়ে নিব। তো মিশিয়ে আমি এখন আমি স্পেশালারটা রেখে আমি এটাকে হুকসের সাহায্যে আমি ভালোভাবে মিক্স করে নিব, অল্প অল্প পানি দিয়ে দিয়ে। একেবারে সহজ বানানো, আর খেতে তো ভীষণই ভালো। তো এই প্যানের মধ্যে আমি তৈরি করব কেকটা আজকে, কোনো রকম ঝামেলা নাই। তো দেখো অল্প জল দিয়ে দিছি। তো দিয়ে আমি এখন সবগুলো উপকরণ আমি জলের সাথে মিশিয়ে নিব। তো মিশিয়ে কিন্তু অনেকক্ষণ এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কেকটা নরম তুলতুলে হবে, না হলে হবে না। তো আমি এর মধ্যে আরও অল্প জল অ্যাড করে দিয়েছি। তো এখন আমি আরও ভালোভাবে একেবারে মিক্স করে নেব, যতক্ষণ না ভালোভাবে গলে আসছে এটা। তো বিস্কুটটা যদি অল্প আস্তে আস্তে থাকে তাহলে এটা নাড়াতে নাড়াতে বিস্কুটটা ভালোভাবে গলে যাবে। তো আমি এভাবে কিন্তু তিনবার জল দিয়ে দিচ্ছি। তো একেবারে দিবি না, তাহলে একেবারে পাতলা হয়ে যাবে। তো এই পর্যায়ে অ্যাড করব এক চামচ আটা ময়দা, যেটাই তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে এক চামচ আটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি আটার সাথে ভালোভাবে বিস্কুটটা মিক্স করে নিব আর একেবারে ভালোভাবে ফাটিয়ে নিব। তো এখন আমি স্পর্শা দিয়ে স্পেশালার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যেহেতু দানা দানা ভাব থাকলেও এটা কিন্তু গলে যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একেবারে মিহি হয়ে গিয়েছে নাড়াতে নাড়াতে। তো কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এই কেকটাকে ভালোভাবে সেট করে নিব। তো এইভাবেই চারিদিক দিয়ে একসাথে একেবারে সুন্দরভাবে সেট করে নিব আর চারিদিক দিয়ে এভাবে সমান করে দিব স্পেশালার দিয়ে।
তো দেখো এভাবে কিন্তু আমি কিন্তু সমান করে নিয়েছি। তো এখন হাত দিয়ে অল্প জাকিয়ে দিব, প্যানটা এবার নাড়িয়ে অল্প জাকিয়ে দিবে। তুই দিয়ে চলে যাব এখন গ্যাসে বসিয়ে দিব। তো রেডি হয়ে গিয়েছে কেক, একেবারে ব্যাটারটা রেডি। তো এখন চলে যাব এটাকে রান্না করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু গ্যাসটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে জাল করে নিব। তো ফিরে আসছি পনেরো মিনিট পরে। তো তোমাদেরকে দেখিয়ে দেই হাত দিয়ে যে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় কাটিয়ে দিয়ে চেক করে নিয়েছি, একেবারে হয়ে গিয়েছে কেকটা। তো এখন আমি এটাকে অল্প ঠান্ডা করে আমি এটাকে নামিয়ে নিব, নামিয়ে তোমাদেরকে কেটে দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নিব। কতটা সুন্দর হয়েছে তুমি একবার না দেখলে বুঝতে পারবে না, আর একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। খুব সহজভাবে আমি তোমাদেরকে আজকে কেকটা তৈরি করে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে উঠে আসছে, একেবারে পুড়ে যায়নি আর একেবারে নরম তুলতুলে একেবারে সফট হয়েছে কেকটা, একটুও কিন্তু পুড়ে নাই। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখবে, না হলে পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব সহজভাবে উঠিয়ে নিয়েছি। একটা পিস কেটে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতটা সুন্দর হয়েছে। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন এখানে বিদায়, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।